নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটি অন্য নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গরমকাল তো বন্ধুরা ভালোই পড়েছে, তো আজকে বানিয়ে নিয়েছি ঘরেতেই টক ঝাল মিষ্টি কাঁচা আমের ঝুড়ি আচার। তো চলো দেখে নেওয়া যাক এই আচারটা আমি আজকে কী করে তৈরি করলাম। প্রথমে আমি এখানে 1 কেজি কাঁচা আমকে খুব ভালোভাবে জলে ধুয়ে নিয়েছিলাম। জলে ধুয়ে নিয়ে জলটাকে ভালোভাবে ঝুড়িতে ছেঁকে এরকম কাঁচা আমের ওপরে যে অংশটা আছে বোটার অংশটা, এই বোটার অংশটাকে ছুরি দিয়ে ভালো করে ছাড়িয়ে নিয়ে এই অংশটাকে দিয়ে একটু ভালোভাবে ঘষে ঘষে নিচ্ছিলাম, যাতে বোটায় যে একটা কষ ভাব থাকে সেটা যাতে না থাকে। তো প্রতিটা আমকে আমি এরকমভাবে বোটার অংশটা ভালোভাবে কেটে ঘষে নিয়েছিলাম। এখানে দেখো প্রতিটা আমই আমার ওপরের বোটার অংশটা কাটা হয়ে গেছে। এরপর একটা ছুলনির সাহায্যে আমি এই কাঁচা আমগুলোকে ভালোভাবে ছুলে নিচ্ছি। এমনভাবে ছুলতে হবে যাতে আমের গায়ে যে ছাল চামড়া আছে সেটা একটুখানিও না থাকে, কারণ এটাকে আমি আবার দেখো সামনেই রাখা আছে গ্রেটার, এই গ্রেটার দিয়ে ভালোভাবে আমি গ্রেট করে নেব। তা না হলে চোকলা থাকলে ঘষার সময় খুবই অসুবিধা হবে এবং আচারটাও খুব একটা ভালো খেতে হবে না চোকলা থাকলে। ওই জন্য আমি এখানে খুব ভালোভাবে এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেওয়ার জন্য ভালোভাবে ছুলে নিচ্ছি। দেখো আমার এখানে প্রতিটা আমি ভালোভাবেই কাটা হয়ে যাচ্ছে এবং গায়ে একটুখানিও চোকলা থাকছে না। দেখতেই পাচ্ছ তোমরা আমার এখানে প্রতিটা আম কাটা হয়ে গেছে। আর গায়ের অংশটা দেখো একদম পরিষ্কার ধবধবে সাদা অংশ। এরপরে আমি এটাকে এক এক করে গ্রেটারে গ্রেট করে নেবো। তোমরাও এরমভাবে পরিষ্কার করে কাটবে, তাহলে দেখবে আমের আচারটা খেতে বেশ দারুণ লাগছে। আচ্ছা, গরমকাল পড়েছে, এমনিতে গরমের কালের জন্য আচার বা চাটনির কথা মনে পড়লে আমাদের প্রথমেই আমের কথা মনে আসে, তাই আজ বাড়িতেই বানিয়ে ফেলেছি এই মানে কাঁচা আমের ঝুরি আচার। এইখানে দেখো আমি গ্রেটারের সাহায্যে আমগুলোকে গ্রেট করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এই গ্রেটারে দুটো দিক আছে, একটা দেখো ওপরের দিকটা গোল গোল মতো আর নিচের দিকটা এরকম লম্বা লম্বা টাইপের, যেখান দিয়ে সাধারণত আলু গ্রেট করা হয় সেখান দিয়ে আমি এখানে আমটাকে গ্রেট করে নিচ্ছি। আস্তে অনেকটাই আম যেহেতু সেহেতু আস্তে আস্তে করে গ্রেট করতে হবে এবং একটুও যাতে শক্ত অংশ না থাকে, তাহলে আর আচারটা ভালো লাগবে না খেতে। এমনিতে চাটনি যখন আমরা করি, কাঁচা আমের চাটনি যখন করি তখন এমনি প্রেশারে সেদ্ধ করে মানে জলটা ফেলে নেওয়া হয়, কারণ জলটা না ফেললে একটা টক ভাব থেকেই যায়। কিন্তু যখন আমরা আচার করতে যাই তখন আমাদেরকে এরমভাবে গ্রেটারে গ্রেট করে নিতে হবে। এখানে আমি তাই প্রতিটা আমি এরকমভাবে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আর দেখো হাফ হাফ করে গ্রেট করে নিচ্ছি কেন বলো তো, কারণ আটির অংশটা আছে, আটির অংশটা তো আর দেওয়া যাবে না, ওই জন্য আটির দুপাশে যে অংশটা আছে সেই অংশটা দিয়ে আমি ভালোভাবে এখানে গ্রেট করে নিলাম। আর আটিগুলোকে আলাদা আলাদা করে রেখে দিয়েছি, চাটনির ক্ষেত্রে এগুলো ইউজ হয়, আচারের ক্ষেত্রে তো এরকম মানে আটি ইউজ হয় না, ওই জন্য দেখো প্রতিটা আমেই আমি এরমভাবে হাফ হাফ করে মানে দেখে মনে হচ্ছে হাফ হাফ, কিন্তু প্রতিটাই যেটা এরকমভাবে মানে গ্রেট করা হচ্ছে সেটার মধ্যে প্রতিটাই এখানে ছোলা হয়ে গেছে। শুধুমাত্র আটির অংশটা তো গ্রেট করা যাবে না বলে আমরা আটির অংশটা রেখে দিচ্ছি। তো চলো দেখতে থাকো আমি এখানে কিভাবে করেছি। আর আমি এখানে যেহেতু 1 কেজি আম নিয়েছি, সেহেতু এক কেজি আমের মতনই আমি এখানে প্রতিটা আর বাকি যে যা উপকরণ লাগবে সেই সেই উপকরণগুলো নিয়ে নিয়েছি। মিষ্টির পরিমাণটা একটুখানি বেশি লাগবে, কারণ যেহেতু কাঁচা আম বুঝতেই পারছো মিষ্টিটা একটু বেশি লাগবে। এই দেখো আমার এখানে প্রতিটা আমই আপাতত গ্রেট করা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ একটুখানিও শক্ত বা আটি কোনোটাই এখানে নেই, তা না হলে আচার মোটেই ভালো লাগবে না। এখানে মোটামুটি 1 কেজি আমের ক্ষেত্রে মোটামুটি 10টা মতো আম ছিল মিডিয়াম সাইজের। এই 10টা মতো আম, মানে বেশি করে আমি বললাম, কম মোটামুটি 8টা মতো হবে। বড় হলে মোটামুটি বা বড় বা মিডিয়াম হলে মোটামুটি 8টা, কিন্তু আমি এখানে খুব একটা বেশি বড় সাইজের আম নিইনি, মিডিয়াম সাইজের আম নিলেই এই কাঁচা আমের ঝুরি আচার খেতে বেশ ভালো লাগে। তো দেখো আমার এখানে পুরোটাই গ্রেট করা আস্তে আস্তে হয়ে গেছে। এরপরে আমি এক এক করে নেক্সট স্টেপে যাব। দেখতেই পাচ্ছ এরকম সুন্দর করে কি সুন্দর আকৃতি করে গ্রেট করা হয়ে গেছে। এরপর যা যা জিনিসগুলো লাগছে সেটা হচ্ছে আমি এখানে একটা গ্যাস ধরিয়ে নিয়েছি এবং গ্যাস ধরিয়ে নিয়ে এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি গরম হওয়ার জন্য। এরপর কড়াইটা গরম হওয়ার পরে আমি কিছু কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। গোটা মশলার মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে, কালো জিরে, তারপরে মৌরি আর মেথি আর দুটো মোটা শুকনো লঙ্কা। এগুলো হচ্ছে আমার মশলার জন্য লাগছে, কারণ আচার তৈরি করতে গেলে তো তোমরা জানোই এরকম মানে একটা মশলা দরকার হয়, পাঁচ মিশালির একটা মশলা দরকার হয়। ওই জন্য আমি এখানে ভালোভাবে মশলাটাকে কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি। আর সরু লঙ্কা হলে তোমরা 3টে 4টে মতো নিতে পারো, কিন্তু আমার যেহেতু এখানে মোটা শুকনো লঙ্কা সেহেতু আমি এখানে মোটা দুটো শুকনো লঙ্কা ইউজ করেছি। আর ভালোভাবে ভাজতে হবে এবং ভাজতে ভাজতে যখন একটু মতো লালচে বর্ণ ধারণ করবে এবং একটা খুব সুমিষ্ট গন্ধ ছাড়বে তখনই এই মশলাটাকে নামিয়ে ফেলতে হবে। এবং নামিয়ে ফেলে একটা মিক্সিং বোলের মধ্যে, মানে একটু ঠান্ডা করে অবশ্যই। দেখো আমি এখানে প্রথমে একটা প্লেটে ঢেলে ঢেলে নিলাম। প্লেটে ঢেলে নেওয়ার পরে একটা মিক্সিং বোলের মধ্যে ভালোভাবে মশলাটাকে একদম ঠিকঠাকভাবে একটু পেস্ট করে নিতে হবে। এরপরে আমি আবার কড়াইটাকে বসিয়ে দিলাম। ততক্ষণে তো মশলাটা ঠান্ডা হয়ে যাবে। অবশ্যই ঠান্ডা হওয়ার পরে তোমরা মিক্সিতে পেস্ট করবে এবং এমনভাবে পেস্ট করবে যাতে কোনো রকমের দানা না থাকে। এরপর আমি যে আগে থেকে কাঁচা আমটাকে ভালোভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম, সে আমগুলোকে আমি এখানে কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিলাম। এখানে আমি কোনো রকমেরই দেখো বন্ধুরা তেল ইউজ করিনি, এখানে কেবলমাত্র কড়াইটা একটু গরম হওয়ার পরেই আমি কাঁচা আমটাকে দিয়ে দিচ্ছি। দেখো আমার পুরো কাঁচা আমটাই কড়াইয়ের মধ্যে দেওয়া হয়ে গেছে। এরপর আমি একটুখানি খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেব। আর 1 কেজি আমের জন্য আমার এখানে যে মিষ্টি লেগেছে সেটা হচ্ছে 500 চিনি লেগেছে আর 250 মতো গুড় লেগেছে। তোমরা দেখতেই পেলে আমি কড়াইয়ের মধ্যে শুকনো কড়াইতে আমটা দিয়ে দিয়েছি, তেল ছাড়াই এখানে আজকে আমি আচার তৈরি করে ফেলেছি। সাধারণত আচারে খুব একটা বেশি তেল লাগেও না। এরপরে খুন্তি দিয়ে মোটামুটি 1 থেকে 2 মিনিট মতো নাড়াচাড়া করার পর এখানে আমি দেখো 500 গ্রাম চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা একটুখানি বেশি লাগবে, কারণ যেহেতু এখানে আমের কোনো রকমের আমটা সেদ্ধ করে যেহেতু জল ফেলার কোনো ব্যাপার নেই, ওই জন্য একটুখানি মিষ্টিটা বেশি লাগবে। তাই 500 চিনি আর দিয়েছিলাম হচ্ছে 250 গুড়। এবার 500 চিনি আর 250 গুড়ের সাথে আমটাকে আমি এখানে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। অবশ্যই আমটার একটা অন্য কালার এলে তারপরেই আমি ভাজা মশলাটা দেব। তো দেখো আমি এখানে চিনি আর গুড় অ্যাড করে দিলাম। এবার খুন্তির সাহায্যে চিনি আর গুড়ের সাহায্যে মানে চিনি আর গুড়ের সাথে কাঁচা আমটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখো দেখতেই পাচ্ছ তোমরা, আমি ছবিতে যেরমভাবে দেখাচ্ছি ঠিক সেরমভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবং চিনিটা আর গুড়টা দুটোই গলে গলে গেলে দেখবে একটা জল ভাব একটুখানি ছেড়ে যায়, কারণ চিনি যে কোনো কিছুতে দেওয়ার পরেই একটা জল ভাব ছাড়ে। এ দেখো এখন যেন মনে হচ্ছে যে কিছুই জল নেই, একদম থোকো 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 ভাব, কিন্তু দেখো কিছুক্ষণ বাদেই জল ছাড়তে শুরু করে দেবে, কারণ চিনিটা যত তাড়াতাড়ি গলবে তত তাড়াতাড়ি জল ছাড়বে। এরকমভাবে মোটামুটি আমরা 1 থেকে 2 মিনিট মতো নেড়ে ছেড়ে নেবো, তারপর ছেড়ে দেবো, এমনিতেই চিনি আর গুড়টা গলে যাবে। দেখো আমি এখানে খুব ভালোভাবে কাঁচা আমের সাথে চিনি আর গুড়টাকে মিশিয়ে দিয়েছি এবং কালারটাও দেখো আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, কারণ যেহেতু গুড় দিয়েছি একটু তো চেঞ্জ হবে, চিনি পুরোটা চিনি দিলে অতটা চেঞ্জ হতো না। এবার দেখো দেখতে পাচ্ছ কতটা পরিমাণে জল ছেড়েছে। দেখো এরপরে আমি দিয়ে দিলাম একটু পরিমাণ মতো নুন। এটা হচ্ছে একটা টোটকা, কারণ চাটনিতে একটু নুন না দিলে হবে না। তেমনি যেরকম তোমাদের আর একটা কথা বলে দিই, যেরকম শাকেতেও সামান্য মতো একটু যদি হলুদ দেওয়া হয় তাহলে টেস্টটা অনেকটাই বেড়ে যায়, ঠিক তেমনি চাটনির মধ্যে আমি একটুখানি পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। আর দেখো কতটা জল ছেড়েছে, দেখেছো? বললাম না এই চিনি আর গুড় দেওয়ার পরে অনেকটা পরিমাণে জল ছাড়বে। আর দেখতেও দেখো বেশ লোভনীয় হয়েছে, আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এরপরে দেখো ফুটতে শুরু করে দিয়েছে এবং আমটা আমার একদম অলমোস্ট হয়েই গেছে, আচারের বর্ণ ধারণ করে নিয়েছে।
এইটা দেখাও,
এরপরে আমি যে মিক্সিং বোলের মধ্যে মশলাটাকে পেস্ট করে নিয়েছিলাম, এই মশলাটা এরপর আমি কড়াইতে অ্যাড করে দেবো।
দেখা যাচ্ছে ভালো করে? একটু
ভাজা মশলা যেটা বলতে পারো তোমরা, ভাজা মশলা কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিলাম।
মশলাটা ঢালবো।
কড়াইয়ের মধ্যে অ্যাড করে এবার মশলার সাথে আমটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখো আমার এখানে অলমোস্ট রান্না কমপ্লিট হয়েই গেছে। তো গরমকাল মানেই একটুখানি ভাতের শেষে আমের চাটনি বা আমের আচার সবারই একটুখানি দরকার হয়ে পড়ে, তাই আজকে ঘরেই বানিয়ে ফেলেছি টক ঝাল মিষ্টি কাঁচা আমের ঝুরি আচার। তো আমার এই রেসিপিটি আজকে এইটুখানি। রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, যাতে যে কোনো নিত্য নতুন ভিডিও ফার্স্টেই তোমাদের কাছে এসে পৌঁছায়। আর বন্ধুরা, আমার একটা ফেসবুকে পেজ আছে অনুরাধা ব্যানার্জি নামে, সেই পেজটিকে ফলো করে দিয়ে তোমরা পাশে থাকবে। এখন দেখো আমার একদম কাঁচা টক ঝাল মিষ্টি কাঁচা আমের ঝুরি আচার রেডি হয়ে গেছে। এরপর আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো চলো এই রেসিপিটি তোমরাও তাড়াতাড়ি করে বানিয়ে ফেলো এবং ঝটপট করে একটা কমেন্ট করে ফেলো। তো আজকের মতো এইটুখানি, টাটা।